জয় ভোলেনাথ। কেমন আছেন? ভালো তো? বাংলা নতুন বছরের শুভেচ্ছা জানাই। আপনি এবং আপনার পরিবার সকলে অশুভ গ্রহের প্রভাব থেকে মুক্ত থাকুন, এটাই কামনা করি। এই ভিডিওতে আলোচনা করছি মীন রাশির বাংলা নতুন বছর 1431 সালের রাশিফল নিয়ে। মীন রাশির বাংলা নতুন বছর কেমন যাবে, আর সাথে বলবো কি করলে মীন রাশির মানুষেরা আরেকটু ভালো থাকতে পারবেন। বাংলা নতুন বছর 1431 মীন রাশির জন্য কি কি শুভ পরিবর্তন আসতে চলেছে, প্রথমে আলোচনা করছি আর্থিক পরিস্থিতি দিয়ে। Very important. বছরের শুরুটা ভালো যাবে, আর্থিক পরিস্থিতি আগের থেকে মজবুত হবে। আপনার রাশির অধিপতি আপনার ধনস্থানে মেষ রাশিতে অবস্থান করছে, এটা আপনার জন্য শুভ। এবং অপরদিকে শনিদেব দ্বাদশভাবে নিজের ঘরে অবস্থান করছে। মে মাসের পর থেকে আর্থিক পরিস্থিতি একটু ওঠানামা করবে, তবে আপনার কিছু নির্দিষ্ট খরচ থাকবে, যেমন ফিক্সড এক্সপেন্স যাকে বলা হয়। মে মাস থেকে আপনি আপনার আর্থিক স্থিতির প্রতি একটু বেশি মনোযোগী হলে আপনারই জন্য ভালো হবে। বৃহস্পতি শুভ প্রভাব ঠিক সময় এবং সঠিক উপায়ে সঠিকভাবে আর্থিক স্থিতিকে আপনার মজবুত করে দিয়ে যাবে এবং আর্থিক সমস্যাগুলোকে কিন্তু অবশ্যই কাটিয়ে নিয়ে যাবে। তবে এর জন্য আপনার জন্মছকে বৃহস্পতির শুভ স্থানে হওয়া খুবই প্রয়োজন, একবার দেখে নেবেন। আসছি বৈবাহিক জীবন নিয়ে। বৈবাহিক পরিস্থিতি, বৈবাহিক জীবন নতুন বছর কেমন যাবে? প্রথমত মীন রাশির বৈবাহিক জীবন ভালো হতে গেলে বুধের অবস্থানকে শুভ হওয়া উচিত, তাই না? তাই একবার আপনার জন্মছকে বুধের অবস্থান অবশ্যই দেখে নেবেন। আর অপরদিকে তো মীন রাশি সাড়ে সাতি চলছে, তো বলা যেতে পারে যে বিভিন্ন বিষয় নিয়ে মাঝে মধ্যে নিজেদের মধ্যে একটু মিসআন্ডারস্ট্যান্ডিং তৈরি হতে পারে, কেমন? কিন্তু যেটা বলবো যে এই বছরে কিন্তু বৈবাহিক জীবন ভালো মন্দ মিশিয়ে চলবে, ওঠানামা থাকবে, টক ঝাল মিষ্টি থাকবে, ভালো মন্দ থাকবে। তো বুঝে আপনাকে পদক্ষেপ নিতে হবে, কারণ আপনি অনেকটাই কি বলবো যে আপনি বোঝেন মানুষের ফিলিংসগুলো, আপনি বোঝেন, সেভাবে আপনি করুন। অন্যের চাপে পড়ে নিজের পরিস্থিতি, নিজের পরিবেশকে, নিজের বৈবাহিক জীবনকে নষ্ট হতে দেবেন না। এটা দায়িত্ব নিয়ে বললাম, ভালো করে বুঝবেন কথাটা যেটা বললাম। আসছি প্রেম সম্পর্ক নিয়ে। মীন রাশির ক্ষেত্রে প্রেম সম্পর্কের সফলতা রয়েছে সেই বুধের হাতে, তাই না? বুধ হচ্ছে আপনার জন্য একটি অতীব যোগকারক গ্রহ, জানেন তো? তো আপনার জন্মছকে দেখুন যে বুধ শুভ স্থানে আছে কিনা। যদি বুধ ভালো স্থানে থাকে তাহলে বিবাহিক জীবন ভালো যাবে, প্রেম সম্পর্ক ভালো যাবে, ইভেন ব্যবসা বাণিজ্য দৈনন্দিন রোজগারও আপনার ভালো হবে। আর যদি বুধ একটু ডিস্টার্ব থাকে, পীড়িত থাকে, নিচস্থ থাকে, তাহলে কিন্তু প্রেম সম্পর্ক কেন, বৈবাহিক জীবন বলুন, ব্যবসা বলুন, আর্থিক উন্নতি বলুন, দৈনন্দিন রোজগার বলুন, বাধা সৃষ্টি করবে। একবার দেখে নেবেন। তো বর্তমানে যা গ্রহের পরিস্থিতি আছে, তো সেই দিক থেকে আপনার প্রেম সম্পর্ক মিশ্র ফলাফল থাকবে, ভালো মন্দ মিশিয়ে চলবে। কারণ দেখুন, একদিকে চলছে শনিদেবের সাড়ে সাতি, তাই না? আর অপরদিকে বুধের অবস্থান আপনার জন্মছকে কী আছে আমি জানি না, কিন্তু এখন যা পরিস্থিতি আছে সেই জায়গায় কিন্তু প্রেম সম্পর্ক ভালো মন্দ মিশিয়ে চলবে। মাঝে মধ্যে কিন্তু প্রেম সম্পর্কের মধ্যে জটিলতা তৈরি হবে। হয়তো আপনি ভাবছেন কিছু, আপনার প্রিয়জন কিছু ভাবছে, আপনি কিছু বলছেন, সে ওটা মানছে না, অর্থাৎ মতভেদ, মতানৈক্য এগুলো কিন্তু হতে থাকে, জেদ তৈরি হয়ে যাবে নিজেদের মধ্যে, তার ফলে কিন্তু সম্পর্কের অবনতি হতে পারে। আসছি চাকরি নিয়ে। মীন রাশির জন্য যারা চাকরি করছেন তাদের ক্ষেত্রে বলবো এই বছর কর্মক্ষেত্র ভালো হবে, তবে হ্যাঁ পরিশ্রমটা একটু বাড়বে, পরিশ্রম করতে হবে, কারণ এই পরিশ্রমে কিন্তু আপনাকে সফলতা দেবে, এটা কিন্তু মনে রাখবেন। আপনার কর্মক্ষেত্রে আপনাকে ভালো ফল করতে গেলে এই পরিশ্রম, সঠিক সিদ্ধান্ত প্রয়োজন। এর ফলে কিন্তু আপনি দেখবেন শনিদেবের যে সাড়ে সাতি চলছে, তো দেখবেন আপনি আপনার কর্মক্ষেত্রে না আত্মবিশ্বাস পাবেন। অনেকে বলে শনিদেবের সাড়ে সাতি ভালো না, খারাপ ফল দেয়, কিন্তু আপনার ক্ষেত্রে কিন্তু খারাপও আছে ভালো আছে, কিন্তু এই মুহূর্তে যেটা হবে না, আপনি আত্মবিশ্বাস ফিরে পাবেন, নিজের মধ্যে কনফিডেন্ট ফিরে পাবেন। উচ্চ আধিকারিকরা আপনার কাজের প্রশংসা করবে, কারণ আপনার মধ্যে দক্ষতা রয়েছে, আপনার মধ্যে বুদ্ধি আছে, কাজ করার একটা সিস্টেম আপনি জানেন, ডিসিপ্লিন আছে আপনার, সেগুলোকে কাজে লাগান। কেমন আগস্ট মাসের পর থেকে দেখবেন আরেকটু ভালো হবে, প্রমোশন হবে, বদলি হবে। কিন্তু একা তো আপনি একা লড়তে হবে। একা কেন বললাম? যে আপনার কর্মক্ষেত্রে আপনি যাদেরকে মনে করছেন সহযোগিতা করবে, কেউ না, আপনার সহকর্মীরা বলুন, এরা কিন্তু সবাই আপনার কম্পিটিটার, প্রতিযোগী, সাথে থাকলেও কিন্তু কেউ সাথে নেই। কর্মটা আপনার, সফলতা আপনার, আপনাকেই অ্যাচিভ করতে হবে, অ্যাচিভ আপনি করবেন, আপনি এগিয়ে যাবেন, একদম মিলিয়ে নেবেন। আসছি ব্যবসায় নিয়ে। যারা মীন রাশি মানুষের ব্যবসা করছেন তাদের ক্ষেত্রে কী হবে? আমি প্রথমেই বলেছিলাম যে ব্যবসার জন্য অবশ্যই আপনার যে এখন পরিস্থিতি চলছে সাড়ে সাতি, আর একটা মাথায় রাখুন বুধের একটা প্লেসমেন্ট আছে, যেটা এই সময় বুধের অবস্থানটা খুব একটা ভালো না, তাই এই মুহূর্তে বড় বিনিয়োগ করবেন না। বাংলা নতুন বছরের শুরুতেই ব্যবসায় বড় বিনিয়োগ করার দরকার নেই। যদি মনে করছেন কোনো নতুন জয়েন্ট ভেঞ্চার করছেন, অংশীদারি ব্যবসা করছেন, তাহলে একটু অপেক্ষা করে চলুন। আপনার জন্ম রাশিতে মীন রাশিতে রাহু অবস্থান করছে, আপনার সপ্তম স্থানে কেতু অবস্থান করছে, বুধ কিন্তু এই সময় একটু পীড়িত আছে, নিচস্থ আছে, আপনার রাশিতেই বসে আছে, কিন্তু বুধের অবস্থান এই সময় ভালো না। সুতরাং ব্যবসা ক্ষেত্রে কিন্তু অংশীদারি ব্যবসা বড় বিনিয়োগ এই সময় নয়। যারা বৈদেশিক সংস্থার সাথে ব্যবসা করছেন তাদের জন্য একটু ভালো হবে পরবর্তীকালে। দেখেন, মিলিয়ে নেবেন আস্তে আস্তে, যখন বছরের মাঝামাঝি সময় আসবে সেই সময় কিন্তু আপনি অনেকটা বেশি সাপোর্ট পেয়ে যাবেন, অনেকটা বেশি সাপোর্ট পাবেন। বৈদেশিক সংস্থার সাথে যুক্ত হয়ে ব্যবসা যারা করছেন, যারা কোনো টেকনিক্যাল ফরমেশনের ব্যবসা করছেন, যারা কোনো উদ্যোগের ব্যবসা করছেন, এই সমস্ত ক্ষেত্রে কিন্তু আপনার ভালো লাভ হবে। শরীর স্বাস্থ্য কেমন থাকবে? শরীর স্বাস্থ্য ভালো থাকবে, শুধু একটু অ্যাংজাইটি, অনেক বেশি পরিশ্রম করার ফলে ক্লান্তি অনুভব করবেন, ঠিক আছে, এগুলো থাকবে। দেখুন শরীর থাকলেই খারাপ হবে, তাই না? আবার ভালো হবে। তো কী করলে ভালো থাকবেন? মীন রাশির নতুন বছরের টোটকা একটু বলে রাখি। মীন রাশির জন্য শুভ রং হলো হলুদ এবং নীল, আর লাকি নম্বর হলো 3 এবং 9। কী করবেন? শনিবার দিন অবশ্যই অসহায় মানুষের সেবা করেন আপনার সামর্থ্য অনুযায়ী। শনিবার যখন স্নান করবেন, স্নানের জলে সামান্য কালো তিল, সর্ষের তেল মিশিয়ে দিন, স্নান করুন। প্রতিদিন ঘুম থেকে উঠে হনুমান চালিসা পাঠ করুন। রাত্রিবেলায় শনিদেবের মন্ত্র জপ করবেন সময় পেলে। আর অবশ্যই বৃহস্পতির মন্ত্র আপনি অবশ্যই জপ করুন, মা তারাকে স্মরণ করুন, প্রতি বৃহস্পতিবার দিন মা তারা শ্রীচরণে বা কোনো দক্ষিণাকালী মায়ের মন্দিরে গিয়ে আপনার সামর্থ্য মতো একটা জবা ফুল, একটা বেলপাতা, একটু আতপ চাল রক্তচন্দনে মিশিয়ে নিজের মনস্কামনা জানিয়ে দিয়ে দিন। আর যখন ফিরে আসবেন পেছন ঘুরে তাকাবেন না, কেমন? আর ভুল করেও শনিবার দিন মদ্যপানটা করবেন না। আর সোমবার দিন করে একটু মহাদেবকে কর্পূর দ্বারা আরতি করুন না, দেখুন ভালো থাকবেন, একদম ভালো থাকবেন। আমি না মীন রাশির জন্য পরবর্তীকালে আরও ভিডিও তৈরি করবো, প্ল্যানিং করছি। তো আপনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন, তাহলে পরবর্তীকালে আমি যখন আরও ভিডিও তৈরি করবো মীন রাশি, তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। ভালো থাকুন, সুস্থ থাকুন, জয় মা তারা।